দেখুন বন্ধুরা, সঞ্জয় ভাত খেতে বসে গেছে। আমাদের এখনও নিরামিষ চলছে। ও নিরামিষ তো খুব ভালো খায় না জানেনি, তো আজকে একটু শাক ভাজা নিয়েছে। শাক ভাজা খায় না, তো আজকে নিজে থেকেই নিল শাক ভাজাটা। অল্প করে শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে। কিছুটা ভাত ও শাক ভাজা দিয়ে খেয়েছে। এবার দই দিয়ে মেখে দেবো। ও দই দিয়ে মেখে দিচ্ছি, কিন্তু দেখুন ওর মুখটা মুখটা একদম ভালো নেই। ওর এসব আর ভালো লাগছে না। একবার দই, একবার দুধ, একবার আম, এসব দিয়ে আর খেতে ভালো লাগছে না। আরও কিছুদিন খেতে হবে এরকম, আমাদের একটু অসুবিধা আছে। ও খাক এইগুলো দিয়ে এখন। আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে আবার দেখা হবে।